তৌহিদ আফ্রিদির বউ প্রেগনেন্ট দেখে আপনারা আজকে আবেগ দেখাচ্ছেন, ভালোবাসা দেখাচ্ছেন। আরে তৌহিদ আফ্রিদির এরকম অনেক প্রেগনেন্ট মহিলার বাচ্চা নষ্ট করেছেন, অনেক ছেলেকে উলঙ্গ করে ছবি তুলে ভিডিও করে তাদের প্রতি জুলুম করেছেন, তাদেরকে ব্ল্যাকমেল করেছেন, ডিবি হারুনের ভয় দেখিয়ে তাদেরকে অন্যায় অত্যাচার করেছেন, আর তাদের দিকে আপনারা আবেগ দেখাচ্ছেন। ভাই, তিনি একজন আওয়ামী লীগের নেতা ছিলেন এবং জালেমের একজন সঙ্গী ছিলেন। সে পুলিশের থাকুক, কম বেশি অন্যায় করেনি। এত আবেগ দেখেন না ভাই। তৌহিদ আফ্রিদি একজন অমানুষ ছিলেন, এতটাই অমানুষ ছিলেন যে ও মানুষকে অন্যায়ভাবে বিঅন্যায়ভাবে মানুষের সাথে অত্যাচার করতেন, নারীদেরকে নিয়ে এসে ঘরে তুলে নিয়ে এসে ধর্ষণ করতেন, প্রেগনেন্ট করতেন, হাজারো মহিলার বাচ্চা নষ্ট করে ফেলেছেন সেই তৌহিদ আফ্রিদি। আপনি এই মুকেশের আড়ালে যে ও কত বড় বেয়াদব বদমাইশ ছিল আপনি সেটা ধারণা করতে পারতেছেন না ভাই। আজকে টিভিতে আপনি দেখতে পারবেন।